শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই দেখো, প্রথমেই দেখাচ্ছি আমার গোপাল সোনা, দেখো খালি গা হয়ে গেছে, শুধু একটা প্যান্টুল পরে আছে। কেন বলো তো? স্নান করবে বলে। তো চলো স্নান করিয়ে সবাইকে একদম রেডি সেডি করিয়ে নিয়ে তারপর আসছি। তো দেখো সবাইকে স্নান করিয়ে দিয়ে চেঞ্জ করিয়ে একদম আবার সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর গোপুসোনাকে না এখন গরম যেহেতু পড়ে গেছে, তো বাবুর তো গরম লাগবে, ওই জন্য ছোটো এরকম একটা জামা পরিয়ে দিয়েছি আর একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। তো এবার সুতির জামা না কিনতে যেতে হবে জানো তো, সেভাবে তো নেই এখনও গরমের জামা কাপড়, তো সবার জন্যই সুতির জামা কাপড় কিনতে হবে। পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর একটা কথা বলি, সকালবেলায় মনটা না ভীষণ খারাপ হয়ে গেছে জানো তো। ভিডিও এডিট করতে বসেছি, আর এডিট করতে গিয়ে দেখি যতগুলো ভিডিও করেছিলাম সব ডিলিট হয়ে গেছে। কিভাবে হয়েছে আমি জানি না, কোনোভাবে হয়তো হাত লেগে হয়ে গেছে আর কি। তো কী আর করা যাবে, মন খারাপ করে ঘরে বসে থাকলে তো হবে না। ভাবলাম পুজোটা সেরে নিই। আর যে প্যান্ট দুটো তোমাদেরকে দেখালাম, ওই যে রবিবার দিন মাম্মাকে ডাক্তার দেখাতে গেছিলাম, ওর এত সমস্যা হচ্ছিলো কানের, মানে বাড়াবাড়ি হয়ে গেছিলো আর কি। তো ওই জন্য কোনো দিনও না মাম্মার এই 3.5 বছর বয়স হয়ে গেল, ফেব্রুয়ারির 11 তারিখে কমপ্লিট হয়ে গেল 3.5 বছর। তো ওকে কখনও সেভাবে ডাক্তার দেখানো হয়নি। ডাক্তার দেখানো হয়নি বলতে ওই আশেপাশেরই টুকিটাকি ডাক্তার দেখাতাম, ওষুধ আনতাম, খাওয়াতাম, সেইভাবে কোনো স্পেশালিস্ট দেখানো হয়নি। তো ওই জন্য
10 টাকা দিয়ে আজকাল কিন্তু কিছুই কিনতে পাওয়া যায় না, মানে খুবই কম। ভালো একটা জিনিস কিনতে গেলে 10 টাকা মানে একদমই মানে ভাবাই যায় না। সেখানে 10 টাকা দিয়ে আজকে অনেক কিছু কিনে নিয়েছি। কী কিনেছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি। কালকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি সেখানে বলেছিলাম যে মাম্মার একটা সমস্যা অনেক দিন থেকেই হচ্ছিল, কিন্তু খুবই বাড়াবাড়ি হয়ে গেছিলো বলে আমাদের যেতে হয়েছিল, মানে বিপদে পড়ে আর কি যেতে হয়েছিল। তো কী কারণে কোথায় গেছিলাম সেটাই ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তো আজ হলো ভিডিওটা ছাড়ার কথা, আজ হলো মঙ্গলবার। তো আমি এডিটিং করতে বসেছি, মামাকে পড়তে দিয়ে এসে 12টার সময় আমি এডিট করতে বসেছি, তখন দেখি ভিডিওগুলো আউট, আমার গ্যালারিতে একদম নেই। কী হয়েছে জানো, স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো। এবার কিছু কিছু আমি ভিডিও ডিলিট করতে গিয়ে আমার ওই সব যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল, তারপর মেলায় গেছিলাম সেই ভিডিওগুলো সব কিছু আমার ডিলিট হয়ে গেছে। তো ওই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে যে একটা কিছু যখন কেনাকাটা করি বা কোথাও যাই, কোনো সুবিধা অসুবিধা ভালো খারাপ সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম যে ঠিক আছে, মন খারাপ করে ঘরে বসে থাকলে তো আর হবে না, তো একটা উপায় বার করা যাক। তো চলো আর একবার করে দেখিয়ে দিই মেলায় কী কী নিয়েছি। আর মাম্মাকে নিয়ে গেছিলাম হচ্ছে ডাক্তার দেখাতে। অনেক দিন থেকে যে সমস্যাটা তোমাদেরকে বলে দিচ্ছি প্রথমেই। আমাকে অনেকে ইনস্টাগ্রামে মেসেজ করেছে, আমার যারা চেনা পরিচিত, যে কি হয়েছে। যেহেতু আমি টাইটেলে লিখেছিলাম বিপদ, মানে মেয়েকে নিয়ে বিপদে পড়েছি, তো সত্যি সেটা বড় একটা বিপদই বলতে পারো। ওর অনেক দিন থেকে। তো প্রথমে ডাক্তারের কাছে গিয়ে খেয়েছি তো বকা, ভীষণ বকা দিয়েছে। কেননা বলছে এই সমস্যাটা যখন চলেই আসছে এতদিন তোমরা কেন ডাক্তার দেখাওনি। এবার আমরা যেটা বেসিক্যালি হয় যে ঠান্ডা থেকে কান চুলকোয়, আমরাও ওই রকমই ভেবেছিলাম। আবার অনেকেও বলেছে, আমাদের এখানে মাম্মাকে যে নর্মাল ডাক্তার দেখাতাম সেও বলেছিলেন যে ঠান্ডা থেকেই কানটা চুলকোচ্ছে। আমরা কোনো স্পেশালিস্ট তো দেখাইনি। আর এই 3.5 বছর আমার মেয়ের কমপ্লিট হলো, এই ফেব্রুয়ারির 11 তারিখে 3.5 বছর পূর্ণ হলো। তো আমি এই 3.5 বছরে এই মনে হয় প্রথম ওকে 500 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়েছি। এর আগে কখনো আমি কোনো ভালো ডাক্তার বলো বা বড় ডাক্তার সেভাবে দেখাইনি। এমনি সর্দি কাশি জ্বর তো বাচ্চাদের লেগেই থাকে, তো সেই হিসাবেই আশেপাশে ডাক্তার দেখানো, ওষুধ আনা, খাওয়ানো এইসবই ব্যাস। তো তারপর কান চুলকোনোটার এত বাড়াবাড়ি হয়ে গেছে না ওর, আর যখন কান চুলকোয় তোমাদেরকে তো সেগুলো দেখাই না, বিছনায় রীতিমতো দাপাদাপি করে, ও ছটফট করে, পারে না। আমাদেরই কান চুলকোলে কেমন করি বলো? তো ওই জন্য 2-3 দিন ধরে দেখছি ঠান্ডা লেগেছে বলে কানের, কোন কান দিয়ে, ডান কান দিয়ে, ডান কানের থেকে না কেমন একটা কষ মতন হচ্ছে। তো এটা এমন না যে গন্ধ হয়েছে কান, অনেক সময় কান গন্ধ হয়ে পেকে যায়, অমন কিছুও না, কিন্তু নর্মালি এমনি কষ কষ মতন বেরোচ্ছে। তো একটু ভয়ও লাগছিল। আর ওই বাডস দিয়ে অনেক সময় ওকে ওরকম কান খোঁচানো হয়, যদি বাই চান্স খোঁচা টোচা লেগে যায়। তো বাবাকে বললাম, তো বললো চলো তাহলে ডাক্তার দেখিয়ে আসি। ভালো একটা নাক কান গলার স্পেশালিস্ট ডাক্তার আমাদের চুচুড়োতেই বসে, ভীষণ ভালো ডাক্তার। সত্যি কথা, কথাবার্তা এত ভালো, মনে হয় যেন অর্ধেক রোগ আমার মেয়ের ওখানে সেরে গেছে। আর মাম্মা তো ওখানে যা পটর পটর কথা, ওর কি বলবো, নাম বলেছে, তারপর ও বাড়িতে কি করে না করে অনেক গল্প হয়েছে। ও ডাক্তার দাদু বলেছে যে ডাক্তার দাদুর নাম মানে হয়ে গেছে যে ডাক্তার দাদু জানো, নিজে নিজে বলছে, আমাদেরকে কিছু শিখিয়ে দিতে হয়নি। তো যাকগে,
ওকে ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে তারপর পাশেই হচ্ছিল মেলা। তো কিছু কিছু মানে কয়েক মিনিটের মিনিটের ভিডিও আমার করা আছে, দু একটা ভিডিও তার মধ্যে আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটার সাথেই। মেলার কিছু কিছু মুহূর্ত ভেবেছিলাম খুব সুন্দর করে মেলাটা ঘুরেছিলাম। আমাদের চুচুড়োতে হচ্ছে এক্সপো মেলা, তো মেলাটা ভীষণই সুন্দর। ওটা কিন্তু নর্মালি যে আমরা মেলায় ঢুকে গেলাম ওরকম নয়, টিকিট কেটে ঢুকতে হয়, 10 টাকা করে টিকিট। তোমরা আমার যারা পরিচিত আছো বা আমার আশেপাশে যারা চেনা জানা আছো তারা তো অবশ্যই জানো আমাদের চুচুড়োতে এই মেলাটা হয়। তো আমরা গেছিলাম, আমি, মাম্মা আর ওর পাপা। ডাক্তার দেখিয়ে ইচ্ছে ছিল না, নর্মালভাবেই গেছিলাম, সেভাবে রেডি হয়ে যায়নি, যেমন ডাক্তার দেখাতে যাই, গিয়ে ওখান থেকে পাশেই ওর বাবা বললো চলো একটু ঘুরে আসি। তো এই হিসাবে ভালোভাবে ঘুরেছিলাম। ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আর শেয়ার করা কী করে হবে বলো, ডিলিট হয়ে গেছে, মনটা ওই জন্য খারাপ। তো যতটুকু যতটুকু ভিডিও আছে সেটা তোমাদের সাথে এই ভিডিওর সাথে জুড়ে দেবো, তোমরা দেখে নিও। আর ভালোভাবে ঘুরেছি, খেয়েছি। আর হলো মাম্মাকে ওষুধ দিয়েছে 15 দিনের, 2 তারিখ বা 3 তারিখে গেছিলাম আমরা, এই 10-15 দিনের ওষুধ দিয়েছে, বলেছে একটা ড্রপ আর একটা সিরাপ দিয়েছে, খেয়ে 17 তারিখ নাগাদ আবার যেতে বলেছে। তো আবার যাব। আর এই দুদিন ওষুধটা খেয়ে ওর কানটা অতটা চুলকোচ্ছে না। ড্রপ বলতে না, ওটা হচ্ছে একটা লোশন টাইপের,
আমি ভেবেছিলাম লিকুইড যেরকম ড্রপ হয় আর কি, তো না, একটা লোশন টাইপের, তো ওটা কানে এক ফোঁটা দিয়ে কানটাকে এরকম মাসাজ করতে বলেছে। তো মাসাজ করলে আস্তে আস্তে মলমটা ভেতরে ঢুকে যাবে। দিয়ে ওটা 2-3 দিন ধরে দিয়ে ও এখন অতটা বায়না করছে না কান চুলকোনোর। তো আর একবার ওকে চেক আপে নিয়ে যেতে হবে, দেখাতে হবে কী বৃত্তান্ত। আর মেলা থেকে তেমনভাবে কিছুই কিনিনি, তবে হ্যাঁ আমি ওই যে মানে গেলে সংসারেরই টুকিটাকি জিনিস খুঁজি। তো চলো কী কী কিনেছি সেটা বলি। আর আজ হলো মঙ্গলবার, পাড়াতে এসছিলো 10 টাকা, মানে 10 টাকার অনেক প্লাস্টিক বলো স্টিলের বলো ভালো ভালো জিনিসপত্র, সেখান থেকেও কিছু জিনিস নিয়েছি, সেগুলোই চলো তোমাদের সাথে একবার শেয়ার।
তুমি এই দেখো, এই লোশনটা দিয়েছে, এই যে তোমাদেরকে নামটা দেখিয়ে দিচ্ছি। তো এটা দিয়েছে, এটা এক ফোঁটা করে 3বার দিতে হবে দিনে, দিয়ে 5 মিনিট ভালো করে ম্যাসাজ করে শুয়ে থাকতে হবে। আর দিয়েছে এরকম একটা সিরাপ দিয়েছে, এটা ওই যে এখানে লেখা আছে এক এক ঢাকনা করে 3বার খাওয়ার পর এটা খেতে হবে। তো মাম্মা এখন একটু সুস্থ আছে, ওই জন্য আরও ভালো লাগছে। দেখা যাক 17 তারিখে যাব, গিয়ে আর একবার ডাক্তারকে দেখিয়ে আসবো। তো মেলা থেকে কি নিয়েছি এই দেখো, আমার বাবার বাড়িতে আছে এগুলো, এগুলো দিয়ে মাথা চুলকোলে না বেশ আরাম লাগে। তোর বাবা আমাকে বলছিল এগুলো পেলে কিনবে, তো মেলায় গিয়ে আমি দেখে নিয়েছি এই জিনিসটা, তো নিয়ে নিয়েছি। এই যে এটা বেশ একটা কাজের কিন্তু জিনিস। তার সাথে মাম্মা যেটা নিয়েছে এই যে খাওয়ার, এই দেখো ফ্যান টাইপের, বেশ এটা কিন্তু ভীষণ ভালো হাওয়া হয়। যদি মেকআপ করে আমরা মেকআপটা শোকানোর হয়, এরকম মুখের সামনে এরকম করলে কিন্তু ভালোই হাওয়া। স্পিডটা দেখো খুব সুন্দর। এরকম একটা খেলনার মতন নিয়েছে, এটা হচ্ছে 50 টাকা। খেলনাও বলবো না, এটা কাজেরও জিনিস কিন্তু। গরমের সময় রাস্তায় বেরোলে এটা দিয়ে যদি তুমি এরকম বাচ্চাদের হাওয়া দাও, ভালো হাওয়া হয়, এতটা দূর থেকেও হাওয়া হয় ভালোই। তার সাথে যেটা কাজের জিনিস নিয়েছি, এই যে ডিম ফ্যাটানো বলো বা কোনো কিছু ব্যাটার রেডি করতে গেলে এরকম, আমাদের তো আর ব্লেন্ডার নেই, তো এরকম একটা জিনিস কিন্তু কাজে লাগে, হ্যান্ড ব্লেন্ডার যেটা হয়। আর তার সাথে জামা কাপড় শোকাবার জন্য এই যে ক্লিপ নিয়ে নিয়েছি, এটা মেলায় নিয়েছে 20 টাকা। এবার তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ছাদে ক্লিপ তো জামা কাপড় শোকাতে গেলে লাগে, নাহলে জামা কাপড় পড়ে যাবে। তো এরকম একটা পেয়েছি, 20 টাকা দিয়ে নিয়ে নিলাম। আর আজকে হলো মঙ্গলবার, আমাদের পাড়ায় এসছে, তো তাই সেখান থেকে তো বললাম 10 টাকা দিয়ে কত কিছু নিয়েছি। তবে হ্যাঁ, এতগুলো কিন্তু 10 টাকার নয়, এক একটা জিনিস 10 টাকা করে। এগুলো কিন্তু 10 টাকায় পাওয়া যায় না, 30 টাকা, 30 টাকা তো না, এখন 35 টাকার যে বাসনপত্রগুলো পাড়াতে আসে দেখবে ওনাদের কাছে এইসব জিনিসগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু 35 টাকা করে। কিন্তু সেই ছেলে, একটা ছেলে আসলো, ও এগুলো 10 টাকা করে দিল, তো ওই জন্য নিয়ে নিলাম। দেখলে তো অনেক কিছুই বলো মন চায় নিতে, কিন্তু নিলেও সেগুলো জায়গাও লাগবে, তারপর আছে নেব, আবার ইচ্ছাও হয় যে ঠিক আছে নিয়ে নিই যদি লাগে। এরকম করতে করতে আমি প্রায় ওই 6-7 রকমের জিনিস নিয়ে নিয়েছি। তো প্রথমেই নিয়েছি এরকম একটা বাটি, প্লেট নেই, কিছু একটা কেউ এলে খেতে টেতে দিলে বা টিফিনে এরকম প্লেটের মধ্যে টিফিন সাজিয়ে দিলে কিন্তু বেশ ভালো হয়। তো এই প্লেট ছিল 6টা, একটা সেট ছিল, তো কাকিমা নিয়েছে 3টে, আমি নিয়েছি 3টে। এটা
এটা নেমে নিয়েছি 10 টাকা, এইটা নিয়েছি 10 টাকা, আর এই যে মেলা থেকে এনেছি 20 টাকা দিয়ে। একই কিন্তু আছে, ছটা ছটা করেই কিন্তু আছে, কিন্তু জানি না এটা ছেলেটা 10 টাকায় দিল। আর এগুলো আমরা দোকানে কিন্তু 20-25 টাকা করে দোকান থেকে কিন্তু মেলায় হচ্ছে 20 টাকা বিক্রি করে, আর এই ছেলেটা বিক্রি করলো 10 টাকা করে। তো যাক, ওই জন্য নিয়ে নিলাম 2 ডজন। আর যেগুলো আছে ওগুলো ইউজ করি, যেহেতু কম দামে পেলাম তো, আর সস্তায় পেলে কে না নেয় বলো তো। মানে বিয়ের 3 মাস পর থেকে আলাদা হয়ে সেই কৌটোগুলো ইউজ করছি এখনও পর্যন্ত, ভালো আছে, কিন্তু একটু কেমন ফেড হয়ে গেছে ধুয়ে পরিষ্কার করতে করতে, ওই জন্য এরকম কৌটো নিয়ে নিয়েছি দুটো। ভালো লাগে সব সাজিয়ে সাজিয়ে রান্নাঘরে রেখে দিলে বলো। এগুলো রেখেছি, আর এই একটা ঝুড়ি রেখেছি, এটাও কিন্তু 10 টাকায়। এগুলো আমরা ওই 35 টাকার যে বাসনওয়ালা আসে সেখান থেকে কিন্তু এগুলো 35 টাকা দিয়ে নিত, সস্তায় পেলাম। কাকিমা অনেকগুলো নিয়েছে, কাকিমা তো 10 টাকা 10 টাকা করে 120 টাকা না 30 টাকার জিনিস নিয়েছে, আর আমি নিয়েছি 80 টাকার, মানে 8খানা জিনিস নিয়েছি। তো বলেছি যে পরে আসবে তখন কিছু না, মায়ের জন্য কিছু একটা জিনিস নিয়ে রেখে দেবো। তো এরকম আমার ঝুড়ি ছিল দুটো, তবে এর থেকে বড়, একটাতে ফল টল রেখে দিই, আর একটা হচ্ছে শাক সবজি এগুলো ধুই, কিন্তু ওই সবজির ঝুড়িটা ফেটে গেছে, তাই জন্য এই ঝুড়িটা নিয়ে নিয়েছি। খুব একটা যে শক্ত তাই নয়, কিন্তু কাজ চালানোর মতন আছে, একটু নরম, কিন্তু সাবধানে এক হাতে ইউজ করলে খুব সুন্দরভাবে কিন্তু সবজি কাটার বা শাক টাক ধোয়ার পরিষ্কার করার এই ঝুড়িগুলো ভালোই। তো আমার এই এতগুলো জিনিস কেমন লাগলো তোমাদের জানিও কিন্তু। আর তোমাদের ওখানে কি 10 টাকাদের এই জিনিসগুলো যায়? তাহলে আমি বলবো তোমরাও সস্তায় অনেক অনেক কিছু কিনে ঘর ভর্তি করো। আর আমার এই জিনিসগুলো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। আমার এত হাসি পাচ্ছে যে এই ভিডিওটা আমি কি একটা আনা মানে আনতাবি যা হোক একটা ভিডিও করে ছেড়ে দিচ্ছি, কিছু করার নেই জানো তো। আমি vlog আমার রেডি করা নেই, ভেবেছিলাম যে আমি সুন্দর করে মেলায় ঘুরেছি, মাম্মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, তো মোটামুটি মেলাটা এত সুন্দর না, সেখানে জামা কাপড়, জুতো, ও সরি একটা জুতোও কিনেছি, সেটাও ভিডিও করা আছে অল্প একটু তোমাদের সাথে। জুতোটা আমাকে বলবে কিন্তু তোমরা কমেন্ট করে জুতোটা কেমন হয়েছে। ব্ল্যাকের ওপর নিয়েছি, ফ্ল্যাট, খুব সুন্দর লেগেছে জুতোটা, ওই জন্য একদম সিম্পলের মধ্যে জুতোগুলো খুব উঠেছে। বেশি দাম না, জুতোটা নিয়েছিলাম 120 টাকা দিয়ে। তো যতটা যতটা আছে মেলার ভিডিও বললাম তোমাদের সাথে এই ভিডিওটার সাথে অ্যাড করে দেব। কেমন লাগলো সব কিছু মিলিয়ে মিশিয়ে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।